আপনার স্বামী পরকীয়ায় লিপ্ত, আপনার স্ত্রী পরকীয়ায় লিপ্ত, আপনাদের মাঝে কোনো মিল মোহাব্বত নাই, একজন আরেকজনকে সহ্য করতে পারেন না, স্বামী বিদেশে থাকে অথবা আপনার বাড়িতে থাকে না, অন্যত্র জায়গায় থাকে, এই সুযোগে স্ত্রী পরকীয়ায় লিপ্ত হয়, স্বামীর ধন সম্পদ টাকা পয়সা সবকিছু নিয়ে অন্য পরপুরুষের সঙ্গে ভেগে যাচ্ছে। এরকমও হয় যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত না থাকার কারণে স্বামী নিজের ঘরের মধ্যে স্ত্রী তো আছে, তাকে বাদ দিয়ে প্রতিনিয়ত সে বাড়িতে আসতেছে, তারপরেও অন্যত্র মহিলাদের সঙ্গে পরকীয়া করে, অবৈধ সম্পর্ক করে। এতে করে দেখা গেছে স্বামী স্ত্রীর যে গভীর মহাব্বত ছিল আল্লাহ প্রদত্ত রহমতের মাধ্যমে এটা আস্তে আস্তে ফাটল ধরা শুরু করে। স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত কাটতে থাকে এবং এটা দূরত্ব সৃষ্টি হইতে থাকে। এটা শুধুমাত্র হয় ভালোবাসা এবং মহাব্বত না থাকার কারণে, একজন আরেকজনের প্রতি বশীভূত না হওয়ার কারণে। তো প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে যাচ্ছি, তদবির সংক্রান্ত আলোচনা। আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন গভীর মনোযোগ সহকারে আমলিয়াতটা সম্পর্কে শুনবেন এবং তদবিরটি আপনারা যদি এই সমস্যা থাকে আপনারা আদায় করবেন, পালন করবেন বিশ্বাস এবং ইয়াকিনের সাথে। এটাই হলো সবচাইতে বড় একটা কাম্য বিষয়, যে বিশ্বাস করতে হবে ইয়াকিনের সাথে, মহাব্বতের সাথে কথাগুলো শ্রবণ করতে হবে। কারণ কোনো জাদুমন্ত্র কুফরির কথা নয়, ডাইরেক্ট কোরআন থেকে চিকিৎসা, কোরআনি আমলিয়াতের কথাগুলো বলা হবে। আপনারা যতটুকু মানবেন, যতটুকু মহাব্বত করবেন, যে পরিমাণ বিশ্বাস করবেন, আল্লাহ তাআলা ওই পরিমাণ সফলতা জিন্দেগি আল্লাহ আপনাকে দান করবেন। স্বামী প্রবাসে আছে, কোনো সমস্যা নাই, স্ত্রী দেশের মধ্যে আছে, কোনো সমস্যা নাই, শরণাপন্ন হইতে হবে আল্লাহ তাআলা। কোনো কুফরি নয়, কোনো জাদু নয়, কোনো মন্ত্র নয়, ডাইরেক্ট কোরআনের ভাষায় আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন দিয়ে তোমরা চিকিৎসা করো, কোরআনি তাওয়িজ তোমরা ব্যবহার করো। আজকে বর্তমানে দেখা যায় জড়ি বুটি, এই বুটি, সেই বুটি, এই তাবিজ, সেই তাবিজ, তাবিজ নিয়ে মানুষ খেলা করে, তাবিজ নিয়ে মানুষ তামাশা করে। এই তাবিজ ব্যবহারে শিরকের গন্ধ পাওয়া যায়, শিরক হওয়ার উপক্রম থাকে, বিভিন্ন মতানৈক্য আছে। কিন্তু আজকের যে বিষয়টা আপনাকে বলবো, এটা নিয়ে কোনো মানুষ মতানৈক্য করতে পারবে না, কোনো খারাপ বিবেচনা করতে পারবে না।
কারণ যেহেতু স্বয়ং রব্বে করিম আল্লাহ তাআলা বলে দিয়েছেন কোরআনের মাধ্যমে চিকিৎসা করার জন্য, কোরআনে আমল করে আল্লাহর কাছ থেকে সাহায্য প্রার্থনা নেওয়ার জন্য, ধরেন এটা এক প্রকার তাবিজের মতোই কাজ করবে ইনশাআল্লাহ। আপনি আজকে থেকে নিয়ত শুরু করেন, যাদের এই সমস্যাগুলো আছে, সংসারের মধ্যে বনিবনা নাই, এটার একটা কারণ আমি বলি। এটা হয় এই জন্য যে মোহ, দুনিয়ার লোভ, চাকচিক্য দেখে সহ্য করা যায় না। স্ত্রী তার স্বামীর সংসারের মধ্যে যতটুকু পাইছে এতটুকু নিয়ে সন্তুষ্ট থাকে না। অন্যের সম্পদ, ধন সম্পদ দেখা যখন তার ভিতরে লোভ লালসা থাকে, তখন সে স্বামীর সংসার ছেড়ে দিতে চেষ্টা করে। স্বামী তার স্ত্রীর সঙ্গে ভালো মহাব্বত, স্ত্রীর হক আদায় না করতে অন্যত্র মহিলাদের সঙ্গে সময় পাস করে, তাদের দিকে লোভনীয় আকার দৃষ্টিতে সে দেখে, এই জন্য সাংসারিকভাবে সে শান্তি পায় না, সংসারটা আস্তে আস্তে বিচ্ছেদ হইতে থাকে, শুধুমাত্র এই কারণেই হয়ে থাকে। তা আপনারা যদি পূর্ণাঙ্গ মহাব্বত, ভালোবাসা তৈরি করতে চান, বিশ্বাস ও ইয়াকিনের সাথে আপনারা এই তদবির করবেন এবং একজন আরেকজনের প্রতি সদয় হবেন, ভালোবাসা রাখবেন। একটা ছেলে একটা মেয়ে আল্লাহ প্রদত্ত রহমতের মাধ্যমে বৈবাহিক জীবনে আবদ্ধ হয়, এটা এক প্রকার প্রাকৃতিক একটা নিয়ম, আল্লাহ তাআলা এটা জারি করে দিয়েছেন আনন্দ উপভোগ করার জন্য স্বামী এবং স্ত্রীর মাধ্যমে। তো এটাকে আমরা হালাল পন্থা ব্যবহার না করে অবৈধ পন্থায় যখন আপনারা চলে যাবেন, তো এই হালাল সম্পর্কটা আপনাদের বিচ্ছেদ হইতে থাকবে, মনের অশান্তি দূর হয়ে যাবে। তো আশা করি আপনাদেরকে যে সমস্ত নসিহতমূলক কথাগুলো বললাম বুঝতে পারছেন। আর যে আমলিয়াতটা করবেন এই জন্য আপনাকে নামাজ বাদ দেওয়া যাবে না। আজকে থেকে নামাজ পড়বেন। নামাজকে বলা হয়েছে as-সালাতু নূরুন, নামাজ হলো অন্ধকার হৃদয়ের জন্য আলোকময়, আলোকিত একটা ফুটন্ত একটা জায়গা তৈরি করবে আপনার এই নামাজটা। তো নামাজ বাদ দেওয়া যাবে না, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি আজকে থেকে শুরু। এর পাশাপাশি আপনাকে যে আমলটা করতে হবে, সকালে এবং বিকালে, অর্থাৎ মাগরিবের পরে সকালে পড়বেন, মাগরিবের পরে এই তাবিজখানা আপনি আপনার জবান দিয়ে পাঠ করবেন। আর যে সমস্ত তাবিজ আপনারা ব্যবহার করেন ওইটা ব্যবহারের কোনো তাবিজ না। আজকের যে বিষয়টা, এটা হলো জবান দিয়া খরচ করবেন, বলবেন। সেটা হলো আপনার মনের মানুষটা দূরে আছে, সেজন্য আপনার বশীকরণ হয়ে যায়। আপনার প্রিয় মানুষটা দূরে আছে, সেজন্য আপনার বাধ্যতায় পরিণত হয়ে যায়। সে আপনার স্বামী হোক অথবা ভালোবাসার মানুষ হোক অথবা বন্ধু বান্ধব হোক, যে কেউ যে কাউকে বাধ্য করার জন্য কোরআন ভিত্তিক আমল করেন, কোনো ক্ষতি না করার জন্য। আর যদি কোনো মানুষের ক্ষতি করার জন্য করেন তাহলে হবে না। ক্ষতি করার কোনো আমল কাজ হয় না কোরআন ভিত্তিক আমলগুলো করে।
যারা কুফরি করে, জাদু করে, ম্যাজিক করে, তাদেরটাই তো কোনো কাজ হয় না। আর আপনি কোরআন দিয়ে করবেন, এটা ক্ষতির জন্য করবেন, কোনো কাজ হবে না। যদি ভালাইয়ের জন্য করেন, মহাব্বতের জন্য করেন, ভালোবাসার জন্য করেন, এটা যদি আপনার জন্য মঙ্গলজনক হয়ে থাকে, বালাই হয়ে থাকে, রব্বে করিম মহান রব্বুল আলামিন এই মনের আশা আকাঙ্ক্ষাগুলোকে আল্লাহ তাআলা কবুল করবেন। আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে হবে, বলার মতো বলতে হবে। এই জন্য বলতেছি পাঁচ ওয়াক্ত নামাজের ডিউটিটা আজকে থেকে জারি করেন। আপনারা বলেন যে হুজুর তদবির দেন, তদবির করি, আমরা ভিডিও দেখে দেখে আমল করি, কোনো তো ফায়দা পাচ্ছি না, লাভবান হচ্ছি না। ভুল কথা ভাই, ভুল কথা। মালিকের কাজ যদি আপনি করেন, মালিক আপনাকে অবশ্যই মুনাফা দিবে, আপনাকে কি মানি অবশ্যই দিবে। মালিক আপনাকে অবশ্যই দিবে যখন আপনার হ্যাঁ সময়টা পার হবে। তো আপনি ডিউটি করলেন না, কোনো কাজ করলেন না, কাজ না করে আপনি আশায় বসে থাকেন, এই আমলিয়াত তো আপনাকে করতে হবে। আল্লাহ তো কোনো মানুষকে নিরাশ করেন না, চাওয়ার মতো চান, সুন্নাহ এবং আদর্শগুলো মেনে চলেন, দেখবেন সফলতার জিন্দেগি আস্তে আস্তে আপনাকে আপনার ধারে কাছে আসতেছে। আর যদি এই সমস্ত বিষয় আপনার প্রতি না থাকে, কোনো দিক থেকে আপনি শান্তি পাবেন না। এই জন্য দিনী ভাই বোনেরা, আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কোরআন ভিত্তিক আমলগুলো করে চিকিৎসা নেন, আল্লাহ তাআলার কাছ থেকে সাহায্য সহযোগিতা নিয়ে থাকেন। তো আসলে মূল কথার মধ্যে এখনো আসতে পারি নাই। মূল বিষয়টা হলো, আপনার বিরক্তি বোধ করবেন না, কারণ সামান্য এক প্রকার যদি নসিহতমূলক কিছু না বলি, আপনাদেরকে না বোঝাই, তবে আপনাদের মনের মধ্যে স্পৃহা জাগবে না, আপনাদের ভালোবাসা তৈরি হবে না। কথাগুলো না শুনলে আপনাদের ভিতরে হিম্মত তৈরি হবে না যে আসলে আমার দ্বারা সম্ভব, আমার সংসার টিকানো, আমার ভালোবাসার মানুষকে বশীকরণ করানো, বাধ্যকরণ করানো আমার দ্বারা এটা সম্ভব, একমাত্র কোরআনী চিকিৎসার মাধ্যমেই আমি এটা করতে পারবো। এই ইয়াকিন, এই বিশ্বাস নিয়ে আমি আমল শুরু করবো ইনশাআল্লাহ। তবে দেখবেন যে সবকিছু আপনার দ্বারা সম্ভব হয়ে যাবে। আর আপনার ইয়াকিন, আপনার মজবুতির কারণে আল্লাহ তাআলা অবশ্যই এর জন্য আপনাকে জাযা দান করবেন, রহমত দান করবেন। তা নামাজের পাবন্দি আজকে থেকে শুরু করেন এবং সকাল এবং সন্ধ্যায় এই আমলটা করবেন আপনি। এটা হলো বশীকরণ আমল, বাধ্যকরণ আমল। যেখানে থাকুক, যেথায় থাকুক, আপনার জন্য দেওয়ানা, আপনার জন্য পাগল পারা হবে ইনশাআল্লাহ কোরআনে আমলের মাধ্যমে। আপনি পড়বেন নামাজের পরে, মাগরিব নামাজের পরে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
তারপর আপনি যে আয়াতখানা পাঠ করবেন আপনাকে আমি বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তা'লু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তা'লু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। বাংলায় উচ্চারণটা দিয়ে দিলাম। বাংলায় উচ্চারণটা দেখে আমার জবান থেকে শুনে সঠিক উচ্চারণ করে এইভাবে আল্লাহ তা'লু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন একচল্লিশ বার পড়েন আর মনে মনে ওই ব্যক্তিকে স্মরণ করেন যাকে বাধ্য করতে চাচ্ছেন। একবার পড়েন আর একবার মনে মনে স্মরণ করেন, আল্লাহর কাছে প্রার্থনা করেন। আরেকবার পড়েন, পড়ে পড়ে আবার প্রার্থনা করেন, মানে মনে মনে এই আরাদা রাখেন, সে আমার বাধ্য হয়ে যাক, সে আমার বশীভূত হয়ে যাক, অমুকের মেয়ে হ্যাঁ অমুক আমার বশীকরণ হয়ে যাক, অমুকের ছেলে অমুক আমার বাধ্যতায় পরিণত হয়ে যাক, আমার স্বামী আমার বাধ্যতায় পরিণত হয়ে যাক, আমার স্ত্রী আমার বাধ্যতায় পরিণত হয়ে যাক। এইভাবে যখন আপনি আকুতি মিনতি করতে থাকবেন, একবার আয়াত পড়বেন, আরেকবার দিলে দিলে স্মরণ করবেন, একচল্লিশ বার করেন, তারপরে আবার দুরূদ শরীফটা পাঠ করেন, তারপরে দুইটা হাত তুইলা আপনি মোনাজাত করেন। আর দোয়া উমুখুল ইবাদা, ইবাদতের মধ্যে সর্বোত্তম হলো দোয়া। এই দোয়া ছাড়া আল্লাহর কাছ থেকে রহমত নেবেন কিভাবে? প্রার্থনা করবেন, আকাঙ্ক্ষা করবেন, চাইবেন, চোখের পানি নিবারণ করবেন, চোখের পানি ফেলবেন, আল্লাহর কাছে আকুতি মিনতি করবেন, হ্যাঁ রোনাজারি করবেন। দেখবেন আল্লাহ তাআলা এভাবে একদিন, দুই দিন, তিন দিন, একচল্লিশ দিন পর্যন্ত এই ডোজটা, চল্লিশ দিন পর্যন্ত এই ডোজটা, অ্যান্টিবায়োটিকটা আপনি চালাইতে থাকেন, দেখেন না কি হয়, কাজ করে দেখেন না কি হয়। যদি মঙ্গলজনক হয়ে থাকে, আপনার ভালাই এটার মধ্যে থাকে, দেখবেন যে বাধ্যতায় পরিণত হয়ে যাচ্ছে, মহাব্বতে পরিণত হয়ে গেছে, স্বামী স্ত্রীর ভালোবাসা তৈরি হয়ে গেছে, একজন আরেকজনের প্রতি মহাব্বত তৈরি হয়ে গেছে। দিনী ভাই বোনেরা, আশা করি এই আমলিয়াতটা সম্পর্কে আপনাদেরকে বুঝাইতে পারছি সহিভাবে, সুন্দরভাবে। যদি ভালো লাগে আমাদের চ্যানেলের মধ্যে আরো নিত্য প্রয়োজনীয় কোরআন সুন্নাহ ভিত্তিক শরীয়ত যেটুকু যেগুলোকে সমর্থন করে ওই সমস্ত আমলিয়াতগুলো আপনারা করবেন। আমাদের সঙ্গে আপনারা বিভিন্ন তদবির সংক্রান্ত বিষয় সম্পর্কে আলোচনা করতে পারবেন। ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং কি সংক্রান্ত তদবির চান আমাদেরকে কমেন্ট করে আপনারা জানাবেন। ওই আমলিয়াত সম্পর্কে আপনাদের সঙ্গে ভিডিও নিয়ে উপস্থাপন করবো ইনশাআল্লাহ, ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আল্লাহ সকলের মনের আশা কবুল করেন, কোরআন সুন্নাহ ভিত্তিক আমলগুলো করে মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে কবুলিয়াত করার জন্য সকলকে সাহায্য সহযোগিতা করেন। আমিন।